Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো তোমরা যারা 2025 ডিসেম্বরে মাধ্যমিক পরীক্ষা দেবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে, তো তাদের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে। তো অ্যাডমিট কার্ড সংক্রান্ত একটা নোটিশ আজ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের একটু আগে প্রকাশিত হয়েছে। সেই নোটিশটাতে কি বলা হয়েছে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো শুরু করি। তো দেখো, এখন আমরা আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের ওয়েবসাইটে। ওখান থেকে এই নোটিশটা ডাউনলোড করে নিয়েছি আমরা। তো এইখান থেকে মেমো নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, memo number 459/WBCROS/EXAM/D/2025, ঠিক আছে? এটার মেমো নাম্বার ছিল এইটা। তো নোটিশটাতে এখানে কি বলা হচ্ছে দেখো, Notice for collection of admit card of মাধ্যমিক পরীক্ষা ডিসেম্বর 2025, ঠিক আছে? তো ডিসেম্বর 2025-এর মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড সংক্রান্ত এই নোটিশটা। এখানে বলা হচ্ছে, all coordinator, HOIs, authorised person of all recognized study center under the West Bengal Council of Rabindra Open Schooling are hereby informed that admit card for মাধ্যমিক পরীক্ষা secondary examination December 2025 will be distributed on 11 November 2025, 12 November 2025, 13 November এবং 14 নভেম্বর, সকাল 11টা থেকে বিকেল 5টা। এখানে বলা হচ্ছে, রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যত কোঅর্ডিনেটার বা অথরাইজ পারসন আছে, তো তাদের সকলকে জানানো যাইতেছে যে রবীন্দ্র মাধ্যমিক পরীক্ষা ডিসেম্বর 2025-এর অ্যাডমিট কার্ড দেয়া হবে 11, 12, 13, 14, এই 4 দিন, 11 নভেম্বর থেকে 14 নভেম্বর পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত অ্যাডমিট কার্ডগুলো কিন্তু তাদের ডিস্ট্রিবিউট করা হবে। সেগুলো এক একটা রিজিয়নের বা এক একটা ডিস্ট্রিক্টের এক এক জায়গায়, সেটা কোথায় কোথায় থেকে দেওয়া হবে সেটা জানিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে, the admit card of the study center of Malda, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Darjeeling, Jalpaiguri, Alipurduar and Cooch Behar district will be distributed from Rahul Sankrityayan Bhavan, Siliguri, Darjeeling for North Bengal region or office. এখানে বলা হচ্ছে, নর্থ বেঙ্গল রিজিওনাল অফিসের আন্ডারে পড়ছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর আর মালদা। এগুলো সব নর্থ বেঙ্গল রিজিওনাল অফিস। এগুলো এটাতে কিন্তু রাহুল সংস্কৃত্যায় ভবন শিলিগুড়িতে অবস্থিত। এখান থেকে কিন্তু দেওয়া হবে এই ডিস্ট্রিক্টের অ্যাডমিট কার্ডগুলো। তারপরে বলা হচ্ছে, বিকাশ ভবন থেকে কোন কোন ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টারে দেওয়া হবে সেটা দেখো। বিকাশ ভবনে দেওয়া হবে হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই ডিস্ট্রিক্টেরগুলো বিকাশ ভবন থেকে দেওয়া হবে। ঠিকানা দেওয়া আছে সল্টলেক, কলকাতা 700091। তারপরে ওয়েস্টার্ন রিজিওনাল অফিস, এই অফিসে এটা হচ্ছে পাঁশকুড়াতে অবস্থিত, পূর্ব মেদিনীপুরের। এই এখানে দেয়া হবে কোন কোন ডিস্ট্রিক্টের বলে দিচ্ছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া আর বাঁকুড়া, ঠিক আছে? এই ডিস্ট্রিক্টের অ্যাডমিট কার্ডগুলো এখানে দেওয়া হবে।
তো দেখো, চারটে ডেটে দেওয়া হবে, সেটা হচ্ছে 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, 11, 12, 13, 14, 11 নভেম্বর থেকে 14 নভেম্বর পর্যন্ত কিন্তু দেওয়া হবে, সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই 4 দিন রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের কোঅর্ডিনেটররা বা সঞ্চালকরা কিন্তু অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে। করে নেওয়ার পর তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে কিন্তু পেয়ে যাবে তার পরবর্তী, মানে 14 নভেম্বর যদি শেষ তাদের ডেট থাকে, মোটামুটি তোমরা আশা করছি 20 নভেম্বরের মধ্যে পেয়ে যাবা। তোমাদের স্টাডি সেন্টারে তোমরা যোগাযোগ রেখে চলবা, স্টাডি সেন্টারের ফোন নাম্বার থাকলে সেখানে কল করে তোমরা জেনে নেবা, কন্ট্যাক্ট করে, বা সেখানে গিয়ে জেনে নেবা যে কবে থেকে অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে, মানে দেবে তোমাদের। আর <clears throat> তোমাদের কিন্তু আশা করছি 20 নভেম্বরের মধ্যেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আর তোমরা যারা মাধ্যমিকে আর রুটিন যারা পেয়েছো আর যারা পাওনি, আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম মাধ্যমিকের ডিসেম্বরের পরীক্ষা কিন্তু হবে হচ্ছে, সরি, এটা জানিয়ে দিয়েছিলাম, আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকে। অনেক অনেক ধন্যবাদ।